Perianal abscess এটা কি জিনিস, কিভাবে বোঝা যায় এবং এর প্রতিকার কি এবং চিকিৎসা কি, এ বিষয় নিয়ে কথা বলতে আমি রয়েছি doctor Golam Mustafa, colorectal surgeon, assistant professor of colorectal surgery, Dhaka Medical College. Perianal abscess হচ্ছে আমাদের মলদ্বারের চারপাশের যে কোনো জায়গায় হঠাৎ করে যদি ফুলে যায়, প্রচণ্ড টনটনে ব্যথা হয়, ব্যথার কারণে জ্বর আসে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার এটা পেরিয়ানাল অ্যাবসেস হয়েছে। পেরিয়ানাল অ্যাবসেস কাদের হয়? এটা বেশি হয় ইমিউনোসাপ্রেসড যারা, অর্থাৎ শরীরে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে, যেমন ডায়াবেটিক পেশেন্ট অথবা কেমোথেরাপি যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে, অথবা ব্লাড ক্যান্সার যাদের হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই সংখ্যাটা সবচেয়ে বেশি হয়। তবে যাদের এই ধরনের কোনো রোগ নেই তাদের যে হবে না তা কিন্তু নয়। তাহলে যে সিমটমগুলো বললাম সেটা যদি থাকে কারো, তাহলে ধরে নিতে পারে পেরিয়ানাল অ্যাবসেস। তাহলে পেরিয়ানাল অ্যাবসেসের কারণটা কি? কারণটা হচ্ছে শতকরা 90% ক্ষেত্রেই আমাদের মলদ্বারের চারদিকে কিছু গ্রন্থি থাকে, সেই গ্রন্থিগুলোর ইনফেকশনের কারণে হয়। আর বাকি 10% হয় হলো আন্ডারলাইং কিছু ডিজিজের জন্য। তাহলে এই 90% ক্ষেত্রে অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসে হলো এই ক্রিপ্টোগ্ল্যান্ডুলার ইনফেকশন থেকে এই অ্যাবসেসগুলো হয়ে থাকে। এখন কথা হচ্ছে এই অ্যাবসেসের ট্রিটমেন্ট কি? আমার কাছে অনেকেই আসেন, স্যার অ্যাবসেসের ট্রিটমেন্ট আমাকে ওষুধ দিন। দেখুন, অ্যাবসেসের ট্রিটমেন্ট অপারেশন, এর বাইরে কোনো চিকিৎসা নাই। কারণ অ্যাবসেসে যদি অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সেটা আস্তে আস্তে শক্ত হয়ে ক্রনিক ইনফেকশনে ডেভেলপ করে। সাধারণত ক্রনিক্যালি এটা ব্যথা হয়ে যায়, ক্রনিক একটা গোটার মতো হয়ে থাকে, সহজে ভালো হইতে থাকে না, কিছুদিন পর পরই সেটা ফুলে ওঠে এবং ব্যথা হয়, কখনো কখনো এটা ফিস্টুলায় পরিণত হয়। সুতরাং অ্যাবসেস এর চিকিৎসা হচ্ছে শল্য চিকিৎসা। তাহলে এর আউটকাম কি? সাধারণত 60 to 70% ক্ষেত্রে অপারেশন করে দিলে পুরোপুরি ভালো হয়ে যায়। সাধারণত 35 to 40% ক্ষেত্রে পুনরায় এটা ফিস্টুলা আকার ধারণ করতে পারে। সুতরাং অ্যাবসেসের ট্রিটমেন্ট ওষুধ নয়, এ কথাটা আপনাদের জানা থাকা উচিত। এবং কারো অ্যাবসেস হলে ওষুধ না নিয়ে ভয় কাটিয়ে ছোট একটা অপারেশন লাগে, ইনসিশন অ্যান্ড ড্রেনেজ, এটা করে নিতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম।